নমস্কার দর্শক বন্ধুরা, extra time বাংলায় আপনাদের সকলকে স্বাগত। একেবারে সরাসরি ভুবনেশ্বর থেকে রয়েছি আমরা, আর যে মাঠটায় এখন রয়েছি সেখানেই কিন্তু আগামীকাল খেলতে নামবে East Bengal এফসি, প্রতিপক্ষ হায়দ্রাবাদ এফসি। এবং যে মাঠটা রয়েছে তার নাম হচ্ছে কলিঙ্গ স্টেডিয়ামের পিচ নাম্বার 1। এটা মূলত একটা প্র্যাকটিস পিচ, কিন্তু সেই প্র্যাকটিস পিচকে এবার একটা গ্রাউন্ড হিসেবে তৈরি করা হয়েছে এবং এইখানেই আজকে কিন্তু খেলা হলো ইন্টারকাশি বনাম রাজস্থান ইউনাইটেডের মধ্যেকার যোগ্যতার নির্ণায়ক ম্যাচ। আর সেখানে কিন্তু ইন্টারকাশি 5-0 ফলে জিতেছে রাজস্থানের বিরুদ্ধে। এবং স্বাভাবিকভাবেই যদি মাঠের কথা বলি, মাঠের কন্ডিশনিং খুব ভালো, আমরা সেটা পরে দেখাবো। কিন্তু প্রথমেই যেটা দেখানো দরকার যে এই মাঠেই কিন্তু আগামীকাল খেলতে নামবে East Bengal, আর 14 তারিখ কিন্তু খেলতে নামবে Mohun Bagan, প্রতিপক্ষ একটাই হায়দ্রাবাদ এফসি। তো সুতরাং সেইখানে দাঁড়িয়ে মাঠের অবস্থা কীরকম সেইটা পর্যালোচনা করতে আজকে কিন্তু ইন্টারকাশি রাজস্থান ম্যাচ দেখতে চলে এসেছিলেন East Bengal head coach Carles Cuadrat, সহকারী কোচ ডিমাস ডেলগাডো। অন্যদিকে আমরা যদি কথা বলি ইন্টারকাশি, তারা যে গ্রুপে যোগ্যতা অর্জন করেছে অর্থাৎ গ্রুপ ডি, সেখানে কিন্তু রয়েছে ওড়িশা এফসি, এই আয়োজক ওড়িশা এফসি, এবং তার হয়ে কিন্তু ছিলেন রয় কৃষ্ণা, আমায় রানাওয়ারে এবং অনিকেত যাদব। সুতরাং বেশ তারকা খচিত একটা স্ট্যান্ড ছিল। এবং এই স্ট্যান্ড থেকে একটা কথা আপনাদের সাথে আমরা শেয়ার না করে পারবো না, সেটা হলো যেহেতু এটা প্র্যাকটিস গ্রাউন্ড, সেহেতু স্থায়ীভাবে কোনো অন্ততপক্ষে দর্শকদের বসার জন্য জায়গা ছিল না, কিন্তু সুপার কাপের জন্য আলাদা করে কিন্তু স্ট্যান্ডের আয়োজন করা হয়েছে। চলুন দেখে নিই সেই স্ট্যান্ডগুলো কিভাবে তৈরি করা হয়েছে দর্শকদের জন্য। আর এই হচ্ছে সেই ডাগ আউট, যে ডাগ আউট দিয়ে খেলোয়াড়রা নামবে, সেই ডাগ আউটেরও ছবি আপনার সাথে শেয়ার করি। একেবারে যারা কলকাতায় বসে খেলা দেখবেন তারা যাতে কোনো গিয়ে ফিল না করে যে না তারা নেই, তাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিওটা করছি। একেবারে সরাসরি ফিল পাবেন যে খেলোয়াড়রা কিভাবে নামছেন, সেই পুরো দৃশ্যটা। এই হচ্ছে পুরো স্ট্যান্ডটা, আর এই হচ্ছে সেই কলিঙ্গ স্টেডিয়ামের মূল মাঠ। এটাই হচ্ছে মূল মাঠ। মূল মাঠের দিকে যাওয়ার পুরো রাস্তাটা, সেখানেও যাব, সেখানেও যদি আমাদের অনুমতি মেলে তাহলে আমরা অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। যেটা আপনারা দেখতে পাচ্ছেন একেবারে অস্থায়ী একটা স্ট্যান্ড তৈরি করা হয়েছে দূরে কিন্তু দেখতে পাচ্ছেন ডাস্টবিনও রয়েছে, যাতে সমর্থকরা তাদের যে আবর্জনা রয়েছে সেগুলো সেখানে ফেলতে পারে, যাতে নোংরা কোনোভাবে না হয়। এই স্ট্যান্ডেই আজকে বসেছিল ইন্টার কাশির যারা ডেলিগেটসরা ছিলেন, যারা ফুটবলার থেকে শুরু করে তাদের স্ত্রীরা, ভিআইপি গ্যালারি যাকে বলা যায়, তার একটা ব্যবস্থা করা হয়েছে এখানে। এবং আরেকটু যদি আমরা এগিয়ে যাই তাহলে আমরা দেখাবো সাধারণ সমর্থকদের জন্য কিন্তু গ্যালারি রয়েছে, সেটা একটু দেখিয়ে দিই আপনাদের। এই হচ্ছে সেই আরেকটা অস্থায়ী গ্যালারি তৈরি করা হয়েছে, অর্থাৎ দুটো অস্থায়ী গ্যালারি তৈরি করা হয়েছে। এবং ওই পাশে যে দেখতে পাচ্ছেন সবুজ রঙের যেগুলো, সেগুলোতেও কিন্তু দর্শকরা বসতে পারবে। যেহেতু East Bengal Mohun Bagan দুটো টিম এখানে খেলবে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এই গ্যালারি খুবই জরুরি, কারণ কলকাতা বাংলা থেকে প্রচুর সমর্থক কিন্তু আসবেন এই ম্যাচগুলো দেখতে। দুই প্রধান তাদের খেলা দেখতে ভিড় হবে না এমনটা তো হতে পারে না, সুতরাং তাদের জন্যই কিন্তু বেসিক্যালি এই গ্যালারিগুলোর ব্যবস্থা করা হয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সেখানে আমাদের মিডিয়ার জন্য বসার জায়গা রয়েছে, কমেন্টেটার্স, এছাড়াও যে ম্যাচ কমিশনার, তাদের প্রত্যেকের জন্য জায়গা রয়েছে এখানে। এবার আমরা চলে যাব একেবারে ফিল্ড অফ প্লেতে। হ্যাঁ, ফিল্ড অফ প্লে এখনই খেলা শেষ হয়ে গিয়েছে বলে আমাদের অনুমতি দেওয়া হয়েছে ফিল্ড অফ প্লেতে যাওয়ার জন্য। আমার পিছনে এই দেখুন ডাগ আউটগুলো রয়েছে, দুটো ডাগ আউটই রয়েছে যেটা স্পষ্ট বোঝা যাচ্ছে। এছাড়াও মাঠের দিকে চলে যাব, মাঠের কন্ডিশনটা কীরকম সেটা একটুখানি বোঝানোর চেষ্টা করব আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোলিং করা হচ্ছে, কিন্তু ঘাস ছাঁটার ব্যবস্থা করা হচ্ছে। একটু আমি যদি ক্লোজ অ্যাঙ্গেলে যাই তাহলে আপনারা দেখতে পাবেন এই যে ঘাস একেবারে খুব ভালো উপায় কিন্তু তৈরি করা হয়েছে। সুপার কাপ একেবারে ভুবনেশ্বর কোনোভাবে নিরাশ করতে চাইবে না ভারতীয় football মহলকে, তারই জন্য কিন্তু একেবারে দুর্দান্ত আয়োজন। আগামীকাল এই মাঠেই নামবে East Bengal এফসি এবং 14 তারিখ এই মাঠে খেলবে Mohun Bagan super giant. এছাড়াও সুপার কাপের অন্যান্য বড় দলগুলিও কিন্তু এখানে খেলতে নামবে। সেই মাঠটাই আপনাদের জন্য আমরা সরাসরি দেখাচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আমাদেরকে, এবং যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের জন্য পুরোটা শেয়ার করা। আমরা অ্যাকচুয়ালি আমার জন্য অ্যাকচুয়ালি প্রথমবার ভুবনেশ্বর আসা, এবং নিঃসন্দেহে ভুবনেশ্বরের যে এই football কালচার, ভুবনেশ্বরের যে সমস্ত কোনো পরিকাঠামো যেগুলো দেখছি ফুটবলের, সত্যি খুবই ভালো লাগছে। এবং আশা করব এভাবে আরও বেশি করে তাদের football পরিকাঠামো দেখাবো, এবং এর থেকে যাতে bangla football শিক্ষা পায়, এর থেকে যাতে bangla football আরও বেশি নিজেদেরকে উন্নত করার চেষ্টা করে, সেটারই একটা আশা আমাদের থাকবে। এবং নিঃসন্দেহে এই সুপার কাপ কতটা সফলভাবে আয়োজন করতে পারে ভুবনেশ্বর, সেটাই এখন দেখার। পিছনে কলিঙ্গ স্টেডিয়াম, আর একটু ঘুরিয়ে নিলে Pitch 1, অর্থাৎ একেবারে পাশাপাশি দুটো মাঠেই কিন্তু হবে সুপার কাপের জমজমাট লড়াই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই extra time বাংলাকে সাবস্ক্রাইব করে দেবেন যদি সুপার কাপের লেটেস্ট আপডেটগুলো পেতে চান। সকলকে অসংখ্য ধন্যবাদ, tata.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।